হে এভরিওয়ান, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম আজকে ভদ্রা নদীর তীরে। এই যে নদীটা, এটা হচ্ছে কি দাকোপ, আমাদের দাকোপের একটু মানে ভদ্রা নদী। এ দাকোপ উপর হচ্ছে শ্রীনগর, সুতারখালী এবং কামারখোলা ইউনিয়ন, ওই পারের দ্বীপটাতে মাঝখানে ভদ্রা নদী। আর আমাদের এপারে কিন্তু আরও পাঁচটা ইউনিয়ন। আমার সাথে আছে প্রজাই ব্রো। সো আজকে আসলাম একটু কাজের জন্য আইছি ঠাকুরবাড়িতে। তো আসার পরে ভাবলাম যে নদীর ধারে তো ঘুরতে আসলাম, ফুটবল খেলা করতেছে আবার। যাই হোক ভালো, আমার আজকে অনেকদিন পরে যে খেলা করলাম ফুটবল, খেলা করার পরে বৃষ্টি দিলে খেলা করার পরে নখ টুক পুরো অবস্থা খারাপ, মানে ব্যথা হয়েছে প্রচণ্ড রে। তো নদীর পরে আসলাম, আর ম্যাক্সিমাম এখানে আসে অন্য কাজের জন্য, তো আমরা আসলাম নদীটা দেখার জন্য, নদীর ভিউ, আসলে নদীর একটা ভিউ নেবো এই জন্য, আর সেই জন্যই আসা। তো ভিডিও লং করবো না, আর আসলে বুঝতেছিলাম না যে কী নিয়ে ভিডিও করবো, ঠিক আছে? অনেকদিন যাবত কোনো ভিডিও করা হয় না, ভিডিও হয় না, তো একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ চ্যানেলটা নতুন নতুন মনিটাইজ হচ্ছে, মানে নতুন মানে মনিটাইজ তো একবারই হয়, তো চ্যানেলটা মনিটাইজ হচ্ছে কিন্তু ভিডিওই হচ্ছে না, মানে ভিডিও করা হচ্ছে না। তো একটা ভাবলাম যে কী ভিডিও ছাড়া যায়, তো এই সামথিং। অ্যান্ড then সবাই একটু সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, আর কমেন্ট জানাও যে কী নিয়ে আসলে ভিডিও করা যায়, কোন জায়গায় গেলে মানে খুলনার ভিতরে কোন জায়গা নিয়ে আসলে ভিডিও বানানো যায়, তো একটু জানাও, তাহলে একটু সুবিধা হয় মানে ভিডিও করতে, ঠিক আছে? তো ভালো থাকো, টাটা।